বোলা সকল সহ বন্ধুগণ মহানদিন সর্বস্থান থেকে আজকে আমাদের অখন সময় একত্রিত হইছে আপনারা স্টেজে বক্তব্য করছেন বোলা সংগঠন পরিষদ ইসলাম বাংলাদেশ জনরতন মোলাইসি ইত্তেহাদ ওলামায়ে মাদরাসা ইসলামিয়া বাংলাদেশ বাংলাদেশ কোরা শিক্ষা ও সকলেই আমরা একত্রিত হয়ে সুরা রতন করে আমরাই আন্দোলন এনে দাবি আদায় করব যতক্ষণ আমাদের করতে চায়

প্রশাসন সহ আমরা এই বর্তমানের পরিস্থিতিতে আমরা উদ্বিগ্ন প্রশাসনকে বহুস্থীয় আস্থা হারিয়ে যাচ্ছে অতএব আমাদের সমূহ দাবি এই জনগণের সাথে যাবে ইনি

बीएस पीओ प्लीज थाना जाओ कर लो अल्लाह हु अकबर अल्लाह हु अकबर

মনে ৰাখা আছে কৰ্মসূচী